কলা সুম্মামান কলা উম্মুকা কলা সুম্মামান কলা উম্মুকা কলা সুম্মামান কলা বাকা। রহমতের নবী বলেন, তোমার মায়ের খেদমত করবা, তোমার মায়ের খেদমত করবা, তোমার মায়ের খেদমত করবা, তোমার বাবার খেদমত করবা। মায়ের কথা কয়বার বলছে? তিনবার বলছে। কারণ কি জানেন? মায়ের খেদমত তিনবার বলার কারণ হলো, আপনি যে মায়ের গর্ভের থেকে এসেছেন, ওই মায়ের গর্ভে ধারণ করা একটা কষ্ট, ডেলিভারি প্রসব বেদনা একটা কষ্ট। আর একটা কষ্ট হলো সালাসুনা শাহরা, আড়াই মা আড়াই বছর তিরিশ মাস দুধ পান করিয়া বড় করা একটা কষ্ট। এই তিন কষ্টের জন্য রহমতের নবী বলছেন, মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো, আর বাবার খেদমত করো। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। খবরদার, মুরব্বী দেখলে সালাম দিবা, ছোটদেরকে স্নেহ দেবা, বড়দেরকে সালাম দিবা, মায়ের দোয়া নিবা, মায়ের দোয়া নিবা। খবরদার, আর আপনাকে বানাইছি রহম।